কাকু, কাকু, কাকু। ওঠো, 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 মিঠি, ওঠো।
এই ছবিগুলো তোল।
কাকু।
এই বিজয়ের তিলক একমাত্র তোমাকেই মানাচ্ছে।
মানাচ্ছে না।
ও দাঁড়া, একটু বেশি করে দাও। সবাই তো, সবাই তো দাও। এই সবাই
মিঠি, না।
ধরে না, ধরে না, ধরে না, বাবা, ধরে না। তুমি পায়ে দাও বাবা, তুমি পায়ে দাও।
আরে না, না।
যাই হোক, হ্যাঁ। সব হইলো। বাহ, বাহ, বাহ।
অল্প অল্প
যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি একটু দেই, আমার ওই দাদাকে দেই একটু।
না, না।
কি আমার সুন্দরীটা?
এটা কিসের রং খেলা হচ্ছে?
মামুনি, বৌদি।
বেশ ভালো, আমি আর কাউকে দিলাম না, ছবি তুলে নিলাম সব। এই দাঁড়াও, দাঁড়াও। দিও না।
কাঁদবে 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 কাঁদবে, দিও না, কাঁদবে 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 কাঁদবে।
না না, ভয় পায় না মা, না না, দিব না, দিব না, দিব না মা, আমি দিব না, এমনি আদর করতেছিলাম।
আমাকে দেয় না মিঠি।
সবাই উপস্থিত থাকো।
সবাই যাও, সবাই যাও।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আসো, ধুলো উঠছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ইয়ে করো,
কি হয়েছে?
এনএম টাওয়ারের আবাসিকে বসবাস করছিলাম, কিন্তু আমাদের এই বৈদ্যুতিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা সঠিক ছিল না এবং তার জন্য আমরা দীর্ঘ প্রতীক্ষার পর যে
সবাই ওদিকে দাঁড়াও না।
আজকে অবসান,
আন্দোলনের সূচনা নিয়েছিলাম, আজকে আমাদের সেই প্রতীক্ষার সমাধান হয়েছে এবং আন্দোলনেরও সমাপ্তি ঘটল। এবং এর জন্য যারা আমাকে এবং আমাদের সকলকেই সহযোগিতা করেছে, শুধু সহযোগিতা না, পয়সা কড়ি, আমার উপর আস্থা, বিশ্বাস এই যে রেখেছে, এর জন্য প্রত্যেককে আমি
বিশ্বাস, আস্থা, আস্থা এনে কংগ্রাচুলেশন, অভিনন্দন।
অভিনন্দন জানাই এবং আগামী দিনে প্রত্যেকের ভালো থাকুক, ভালো হোক, এটাই আমি সকলের কাছে প্রার্থনা রাখছি।
আজকে গুহুদার জন্যই আমাদের ট্রান্সফরমারটা বসলো।
হ্যাঁ, ঘুরে ঘুরে
Hip hip hurray, hip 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 hurray.
গোদা লং Live.
ভবিষ্যতে আরো ভালোই হবে।
হ্যাঁ
হবে বলেন।
তুমি চোখ দিয়ে করবে না, আমি দিবে। হ্যাঁ,
না না দেবো না। আর দেবে না, আর দেবে না। ওরা বলেন লিখতে আমাদের শীঘ্রই একটা চালু হবে,
ওই দাদুকে দাও।
হ্যাঁ, লিফটটাও আমাদের এই যে আজকেই 3টের সময় লিফটের যে মেকানিক সে আসবে, সেই সমস্ত যন্ত্রপাতি দেখার পর আমাদের একটা আশ্বাস বানিয়ে দেবে বা এটা করার মতো পরিস্থিতি আছে কিনা। যদি হয়ে থাকে তাহলে লিফটটাও 2-1 দিনের মধ্যেই কাজ শুরু হওয়ার একটা প্রচেষ্টা।
শুরু হয়ে যায়। বন্ধ করে দিয়েছে প্যাকেটটা।
বন্ধ কর, ঠিক আছে।
আমার বসলো না, আমাদের ফ্ল্যাটের মধ্যে কারেন্ট ঢুকলো, আর কি বলবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিশাল যাই বলো, হ্যাঁ, শুধু গুহদা না, আমরা যারা সবাই
ব্যাস, বহুদিনের পুরনো জিনিস আজকে সাকসেস, সেই অনারেই আজকে করলাম।
সবাই,
মিলে গুহদাকে সাপোর্ট করেছি,
সবার উদ্যোগ, হ্যাঁ উদ্যোগ
আর করবো ভবিষ্যতে।
আর ভবিষ্যতে গুহদাকে আমরা সাপোর্ট করবই।
100 বার, 100 বার।
ফ্ল্যাটের জন্য যারা যারা ভালো ভাববে অবশ্যই তাদের পাশে আছি, শুধু গুহ কাকু কেন,
বলো বলো। হ্যাঁ বলো। হ্যাঁ সবার পাশে 100 বার,
হ্যাঁ হ্যাঁ সবাই,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছো।
100 বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যদি বিপাশাদি যদি কোনো উদ্যোগ নেয়, সেটাতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা
যদি ফ্ল্যাটে সবার ভালো হয়, আমরা বিপাশাদিকেও করবো।
সবার তার পক্ষেই
আছি।
পরশু যদি মিতা ভাবে, সে সবার ভাবনাটাকে আমরা
যে ভালো কাজের জন্য উদ্যোগ নেবে অবশ্যই আমরা আছি।
সর্বস্ব পাশে থাকবো।
ঠিক আছে?
যে ভালো উদ্যোগ নেবে তার সাথে আমরা সবসময় আছি।
নিজেদের ইগোটা যদি ছাড়তে হয় ছাড়তে হবে, কারণ এটা ফ্ল্যাট তো, নিজেদের বাড়ি তো
হ্যাঁ, ছাড়তেই হবে
হুম।
না বলো।
না।
ফ্ল্যাটে যে যতটা ফ্ল্যাটের ভালো হবে সেটাই।
একটা ছাতা, এটা হচ্ছে আমাদের একটা ছাতা, ঠিক।
ইগোদের সঙ্গে কেউ কিছু করতে পারবে না।
মাথার উপরে ছাদটা সবারই চিন্তা করা উচিত।
Right right.
কাকু, খাবার দাবার ঠিক আছে?
একদম।
বাহ,
এই ক্লাস রান্নাও ভালো হয়েছে।
ফাইন।
ডালটা ভালো হয়েছে তাই না?
মিঠি, আমার রান্না কেমন হয়েছে? ও মা,
আচ্ছা, আমাকে একটুখানি ডাল দাও। এই মা ব্যাটারে উঠাই দিল দেখ। আমাকে একটুখানি ডাল দাও।
সেই মজা হয়েছে।
হ্যাঁ, ডালটা ভালো হয়েছে রে।
সেই মজা হবে।
আচ্ছা, আমি একটু পরেই বসি, পরেই বসি গো, তোমরা
পরে বসো।
আমার খেতে টাইম লাগবে।
কিচ্ছু হবে না।
চিকেন স্যালাড।
অনিয়ন।
আসো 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 আসো। কাকু, খাবার কেমন হয়েছে?
খুব দারুণ দারুণ রান্নাও যেরকম হয়েছে, খাওয়া
দারুণ দারুণ রান্না।
আচ্ছা কাকিমা বলেন এই খাবারের রিভিউটা দিয়ে।
দারুণ হয়েছে, বলার না,
দারুণ খাবার হয়েছে প্রত্যেকটা।
মেনুও ভালো,
মেনু ভালো,
রান্না ভালো, মেনু ভালো, সবকিছু ভালো।
সব ভালো, সব।
পরিবেশন হ্যাঁ খুব ভালো করেছে, খুব ভালো, খুব ভালো।
ভালো।
আমরা ভীষণ এক্সাইটেড যে এরকম একটা প্রোগ্রাম আমরা অ্যাভেল করতে পারছি, চিন্তাই করা যায় না। দারুণ দারুণ
খাবারের
খাবারের কোয়ালিটি তো দুর্দান্ত। এত কম পয়সায় এত খাবারের এইরকম কোয়ালিটি ভাবাই যাচ্ছে না। দারুণ, খুব সুন্দর হয়েছে।
চালটা দেখেন, চালটা।
আমরা বসে পড়ছি কিন্তু। হ্যাঁ,
বসে পড়ছি। তোমরা বসো, এখানে বসো। একটু দাঁড়াও, একসাথে।
বলো রান্না নিয়ে বলো।
এ ক্লাস রান্না, দারুণ টেস্ট, দারুণ।
কেমন মাংস দিব?
নিচে বসে খেতেই কষ্ট হবে। কিন্তু নিচে বসে খেতে
উত্তমে এদিকে।